কি ব্যাক লুচ্চে লাফাঙ্গা গরু নে নি ফিচ্ছি তারা দেরাত বরবর গল্লাইদের পার্সেন্টেজ হিসাব। গরু আসিল বারোশো লর, গরুর হাসিল নদিলে কোরবানি জায়েজ হইতো না। এতে কিন্তু সুযোগ খাজক লাগাইয়ে। আসসালামু আলাইকুম। কোরবানের মৌসুম চলের, প্রত্যেকে হই হই রই রই করি গরু কিনিবার যার বাজারত। এখন গরু কিননের পরে বহুত সময় একখান সমস্যা সৃষ্টি হর। আইয়ন ইবে কি সমস্যা জানি, ফুরা ভিডিও চন নটাইনন। আরা ছোটবেলা তুনুনি আসি গরু কিনি গরুর হাসিল নদিলে কোরবানি জায়েজ হইতো না। ঠিক আছে মানিলাম, কারণ যে বাজার গান স্থাপনা তৈরি হইয়ে এটা বিভিন্ন জায়গার তুন মানুষে গরু আনি রাইকে বলি আরা সহজে যায় গরু কিনিত ফারির। অবশ্যই জায়গায় বের হাসিল তারা তো দন পরিব, হাসিল নদিলে তো আসলে কোরবানি হইতো না। এখন প্রশ্ন ইয়ে দে হাসিল কত দিয়ম, এক এক জায়গার তো এক এক ডল্লে লর। যেন হনমিকেতুন গরু কিনি আনিলে এক গরু হাসিল বারোশো লর, কেউ আটশো লর, সর্বোচ্চ দুই হাজার লইতেও দেখি। কিন্তু আর এই শহরের বাজার এরিয়া কিন্তু দেখি দে পার্সেন্টেজ হিসাব। আগেও কিন্তু এরকম পার্সেন্টেজ হিসাব আছিল, তবে এতে সস্তার দিন আছিল। গরু যদি অজ্ঞ কিনি বিশ তিরিশ হাজার টাকা দিয়ে আসিল, এই পাঁচশো ছশো নিয়ে বে গাত নলাগতো। এখন তো গরু তাত দিলেই লাখ টিয়া, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, যার কারণে আসিলে টিয়া যার মধ্যে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার অজ্ঞ গরু কিনতে গেলে সাতাশ হাজার টিয়া আসিল হাজার গই জিবে দিতে কিন্তু আর হাতে গাত লাগে। এখন শহরের বাজার আলকল হইতে পারিব কোটি কোটি টিয়া দিয়ে তারা গরু বাজারের ডাকলর আসিল তো এভাবে লইব, ঠিক আছে, এভাবে লইতা লাগন, যার কারণে দরা গান ওনারা বেশ খাইতে লাগন। কেললে আর দেখা মতে আর আশেপাশে ভাই বেড়াদার বন্ধু আত্মীয় স্বজন যারা গরু লইয়ে বেশিরভাগ দেখি দে চার পাঁচজন ছজন মিলিয়ে নে কেউ অমুক জায়গার যার গই, কেউ অমুক জায়গার যার গই, শহরের বাইরে বিভিন্ন গ্রাম এরিয়ার বাজার কলত যার গই বালা দামে গরুও কিনি আনের আসিল বলে দেখ এক গরু বারোশো, আটশো, এক হাজার। এইভাবে বহুত মানুষ গ্রুপ হয়ে এনে শহরের বাইরের বাজার কলতুন গরু কিনি লইয়ে ইয়ের। এখন আইন এটা আরোগ্য তৃতীয় পক্ষ সুযোগ খাজত লাগার ই বই দে এগ্রো। এই যে দেখতে লাগন এটা গরু অকল আছে, এগিন কি ব্যাক লুচ্ছে লাফাঙ্গা গরু না, এগিনও তো হত সুন্দর গরু। উইতে ইতের বংশ মর্যাদা হাবি জাবি সদর বদর হতা হয়ে নিতে এক কোটি টিয়া আশি লাখ, মানে উল্টা পাল্টা দাম সার দাম বাড়ায় ফেলার। ইতে কিন্তু সুযোগ খাজক লাগাইয়ে কি হাজত লাগাইয়ে তো হদ দেয়, আপনারা বাজারে গেলে তো হাসিল দিবেন দশ হাজার বিশ হাজার, আমার এখান থেকে গরু কিনলে তো হাসিল নাই। এইভাবে কিন্তু এগ্রোয়ালা কলে সুযোগ ইবে হাজত লাগাই ফেলার। এগ্রোয়ালা কিন্তু আর আর হম দেন দেন ইতা আর আর দেখাত দা আর সামনে দশটি হাজার কিন্তু আড়াইবে দেখিনি ফিচ্ছি তা আর দেড়াত বরবর গল্লাইদের আড়াইবে ন দেহির ইতে বরাবর বেশ দাম দেয় আর কাছে গরু বেশি ফেলার সুযোগ কিন্তু ওনারা বাজার আলাক কল দিতে লাগবেন। এখন ওনারাকে হাসিল নলইবেন না, অবশ্যই হাসিল লইবেন। কিভাবে সহনীয় পর্যায়ে গরণ যা ওনারা বাজার আলা কমিটি অকলের প্রতি আর আর অনুরোধ, কারণ আরা সাধারণ ক্রেতা অকল গরু কিনিয়ে নে পাঁচ সাত হাজার টিয়া যে তা আসিলে ইয়ে দশ হাজার টিয়া আসিলে ইয়ে ওনারা রিকোয়েস্ট করলেও কিন্তু পাঁচশো এক হাজার কম নলন, যার কারণে অনুরোধ করি কিভাবে সহজে সুন্দর সমাধান ইবে করন, নইলে একখান সময় আইব দে চিটাগং শহরের মানুষ আর শহরের বাজারত যাইতো না, গ্রামের বিভিন্ন বাজারত যাইব কি তুন গরু কিনে আনিব, এটা তুনতে বোর একখান অস্তা আনিব দন, ওই সামনে কিছু টিয়া যাইব গই আসিলের ইবে বাসাই পারলাই বলি তুন গরু আনতে যাইব, দেখা যাইব এডও গরুর দাম বাড়ে যাইব। তবে বর্তমানে যে দুও গরু বাইরের বাজার তুন আর আর এটা আইনে প্রত্যেকটা গরু সুন্দর এবং মানে ভালো দামে পাইয়ে, অদূর ভবিষ্যতে যেতা আরা ব্যাকে শহরমুখী ছাড়িয়ে এনে গ্রামমুখী বাজারের মিকে যাইম গই, এত তারাও সুযোগে বাড়াই দিব, ন বাড়াইব দিবার কোনো গ্যারান্টি নাই। যার কারণে ওনারা কেন বিবেচনা করিছন, বর্তমানে গরুর যে দাম, অজ্ঞ গরু কিনতে গেলে আসিল সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার আয় জাগই, জিবে সাধারণ ক্রেতারলা কিন্তু আসলেই মানে গাত লাগে দিতে। ওনারা যদি একটু সুন্দর চিন্তা ভাবনা করে এনে হাসিলের বিষয়খানে একখান সমাধান করেন ভালো হইব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিবেন, আর যদি ভুল ত্রুটি হই তাহি ক্ষমা প্রার্থী। আই ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানে জিদ্দুর খাইতে ইদ্দুর হই দে। ব্যাকে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।